দাঁড়া, তোর সিপটা খাওয়া লাগছে।
হক থু।
খা খা, সি ভালো লিখে খা, ভালো করে খা।
পাশের বাড়ি ভাইজির বিয়ে ছিল, খেতে গেছি।
ভাই জুসটা একটু দিবেন খামু।
খাবি?
হ্যাঁ।
নে খা।
আল্লাহ, ও ধনজিনি পিঁপড়ায় খায়, ও আমার ঠকাইছে আল্লাহ, ওর তুমি বড় লোক বানায় না, ওর ধনজিনি পিঁপড়ায় খায় আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 10টা দিন ধরে কি কিছু খাবার পারবার লাগি নাই রে, কিছু টাও নাই যে কিছু খামু। বাড়িতে কেউ আসেননি ভাই? ভাই গো, বাড়িতে কেউ আসেননি?
কি হয়েছে?
ভাই অনেক দিন ধরে কিছু খাই না ভাই, আল্লাহ রাসূলের নামে কটা খরাত দেন ভাই।
খরাত তো নাই, তোমার টাকা দে, তুমি টাকা নাও।
আচ্ছা তো দেন।
এই যে 10 টাকা নাও।
আপনি অনেক বড় মনের মানুষ, আল্লাহ যিনি আপনার যিনি বাসার হায়াত দাস করে দিন অনেক।
এই 10 টাকা দে তুমি 3 বেলা ভাত খাবা, তারপরে বাড়িতে বাজার সদাই করবা, তোমার ছেলে মেয়ে স্কুলে ভর্তি করবা, পায়ে জুতো কিনবা, পোশাক আশাক কিনবা।
এই মেয়ে আপনি আবার 10টা দিচ্ছেন, 10টা দিয়ে অনেক জ্ঞান দিচ্ছেন। মেয়ে বউ পোলাবান খাওয়া জুতে কিনবে, 10টায় কিছু পাওয়া যায় এত কিছু? মেয়ে একবেলা খাওয়াই যাবে না 10টা দেন, আবার বড় বড় জ্ঞান দেন। আপনারটা আপনি হাত দেয়। হ্যাঁ আইসু। মা গো, খালা গো, বুন গো, বাড়িতে আছেন নি? আল্লাহ রাসুলের নামে চারটা খরা দেন, এক আনা দিলে 10 আনা পাবেন।
আরে চাচা, আপনি এই অসময় লেন, বাড়িতে তো আপনি চাচি টাচি কেউ নাই। আচ্ছা দাঁড়ান, আপনার কটা চাল দেওয়া লাগছে, দাঁড়ান। এই যে চাচা নেন, আমার নাকি দোয়া করবেন বুঝছেন।
হে আল্লাহ, এই বান্দাটা আমার এক বাটি চাল দিছে আল্লাহ, এই বান্দাটার মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। এই বান্দাটা তুমি বেশি বেশি করে 4-5টা বিয়ে দিন করতে পারে আল্লাহ, বান্দাটা তুমি ধনী বানাই দিও আল্লাহ। অনেকগুলো চাল দিছে। এ হালা গালা দিছে কি? আল্লাহ, ও ধনজিনি পিঁপড়ায় খায়, ও আমার ঠকাইছে আল্লাহ, ওর তুমি বড় লোক বানায় না, ওর ধনজিনি পিঁপড়ায় খায় আল্লাহ, ওর বউ যিনি মানুষের হাতে পলায় যিনি আল্লাহ। হে আল্লাহ, আমি যা কইলাম আল্লাহ তুমি হারে হারে তা কবুল করে নিও। এই হালার পর হালায় আমার ঠকাইছে আল্লাহ, এক বাটি দেওয়ার চাল মনে করাইয়া আমার চাল দিছে অল্প করে আল্লাহ, উল্টা পরের উল্টা গোয়ার পিছে দিছে আল্লাহ। এ আল্লাহ, তুমি ওই ওরে তুমি দেখো ঠকাইও আল্লাহ, ওই যিনি জীবনে যিনি বড় লোক যিনি না হতে পারে, ওর ধন যিনি পিঁপড়ায় খায় আল্লাহ।
ভাই দেখ দে আমার কেমন দেখা যায়।
তোর গার্লফ্রেন্ডের জিগা কেমন দেখা যায়?
আরে ভাই দুঃখের কথা কি কমু, আমার তো গার্লফ্রেন্ড নাই রে ভাই।
তোর ভালো দেওয়া যায় না দেখি তোর গার্লফ্রেন্ড নাই।
ভাই 10 টাকা দিয়ে যান।
কি 10 টাকা নিয়ে যা বসে রয়েছিস তুই?
তাহলে কি আপনার 10 টাকা নিয়ে কি না আমার অফিস খুললে বসতে হবে?